অধিক হস্তমৈথুন করলে পুরুষদের একটি বন্ধ্যত্বের সমস্যা হয়, সে সমস্যাটা গিয়ে অলিগোস্পার্মিয়া বলা হয়ে থাকে। অর্থাৎ যারা অতিরিক্ত স্বপ্নদোষ অথবা হস্তমৈথুন করেন তাদের বীর্যগুলো পাতলা হয়ে যায় এবং নার্ভগুলো দুর্বল হয়ে যায়, পুরুষাঙ্গের অন্ডকোষের শক্তি কমে যায়, যার কারণে পুরুষদের বীর্যের ভিতরে যে শুক্রাণুর সেটার পরিমাণ কমে যায় আর শুক্রাণুর দুর্বলতা দেখা দেয়, শুক্রাণুর মোটিলিটি কমে যায়। যে সমস্ত শুক্রাণুর পরিমাণ কমে যায় এবং মোটিলিটি কমে যায় সে সমস্যাকে অলিগোস্পার্মিয়া বলে। অলিগোস্পার্মিয়া হলে পুরুষরা বিবাহ করলে তাদের বাচ্চা কাচ্চার বাবা হতে পারে না, বাচ্চা কাচ্চা হয় না এবং তাদের যৌন দুর্বলতা দেখা দেয়। দ্রুত বীর্যপাতের সমস্যা এবং পুরুষাঙ্গ না দাঁড়ানো, একবার বীর্য আউট হলে দ্বিতীয়বার আর পুরুষাঙ্গ না দাঁড়ানো, 2-1 মিনিটে বীর্য আউট হয়ে যাওয়া, এই সমস্যাগুলো দেখা দেয়। ব্যাপক সমস্যা তো রয়েছে, তার ভিতরে সবচেয়ে উল্লেখযোগ্য সমস্যাটি হলো অলিগোস্পার্মিয়া হওয়া, অতিরিক্ত হস্তমৈথুন এবং অবাধে অবৈধ যৌন মিলন, পর্নোগ্রাফির আসক্তি ইত্যাদি দূর করতে হবে এবং হোমিও চিকিৎসকের শরণাপন্ন হয়ে অলিগোস্পার্মিয়া চিকিৎসা করলে শুক্রাণুর মোটিলিটি বাড়বে, শক্তি বাড়বে, শুক্রাণুর পরিমাণ বাড়বে এবং বাচ্চা কাচ্চা বাবা হতে পারবেন। এটার জন্য কোনো রকমের পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে অলিগোস্পার্মিয়া চিকিৎসা গ্রহণ করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।